আসসালামু আলাইকুম। দেখুন, পাকিস্তানের সামরিক কর্মকর্তারা বাংলাদেশ সফরে রয়েছে। এরই মাঝে পাকিস্তানের দুইজন মন্ত্রীও বাংলাদেশ সফর করছেন। এই যে একসাথে পাকিস্তানি মন্ত্রীদের এবং পাকিস্তানি সামরিক কর্তাদের বাংলাদেশ সফর কি ভিন্ন কোনো বার্তা দেয় আমাদেরকে? ডক্টর মোহাম্মদ ইউনূস যদিও বলছেন যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে তিনি নির্বাচন করবেন, কিভাবে করবেন এটা নিয়ে কিন্তু স্পষ্টতা আছে। যদিও বিএনপি এবং তার সমমনা বিভিন্ন রাজনৈতিক দল ভাবছে যে ডক্টর ইউনূস ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন দিবে। আমার ব্যক্তিগত মতামত এমনটি হবে না। কেন হবে না, এটি আমি ধারণা করছি যেটা, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাঝামাঝি না, এই যে গতকাল এই তথ্য উপদেষ্টা মাহফুজ বলেছেন যে খুব শীঘ্রই হয়তো দেশের সহিংসতা এক মাসের ভিতরে শুরু হয়ে যাবে। তো এই সহিংসতা কোথা থেকে শুরু হবে সেটা কিন্তু তিনি স্পষ্টভাবে বলেন নাই, তিনি একটি ইঙ্গিত দিয়েছেন। সহিংসতাটা যে শুধু দেশের অভ্যন্তরে হবে, দেশের বাইরে হবে এমন কোনো ইঙ্গিত না দিলেও পাকিস্তানি আমলা এবং সামরিক আমলা এবং পাকিস্তানি মন্ত্রীদের এই যে সাম্প্রতিককালে ঘন ঘন বাংলাদেশ সফর কিন্তু একটি ভিন্ন বার্তা দেয়। আর সেটি হচ্ছে, এমন কি হতে পারে দেশে এমন একটা যুদ্ধ অবস্থা তৈরি হয়ে গেল যে বিএনপি নির্বাচনের কথাই বলতে পারলো না, বিএনপি নির্বাচনের নামই নিতে পারলো না। ধরুন যদি ভারত বাংলাদেশকে কোনো কোনো স্থানে অ্যাটাক করে অথবা বাংলাদেশ হতেই ভারতের কোথাও অ্যাটাক হয়, সেক্ষেত্রে কি ফেব্রুয়ারি মাঝামাঝি নির্বাচন সম্ভব? ভারতের সাথে যদি বাংলাদেশের একটি ছোট ক্লাশও শুরু হয়ে যায় যেখানে যুদ্ধাবস্থা তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু ইলেকশনের কথা সবাই ভুলে যাবে। আর তখন হয়ে যায় যে জামাতে ইসলাম এবং সমমনা ইসলামিক, কথিত ইসলামিক, এদেরকে তো ইসলামিক দল বলা যায় না, কিন্তু এরা নিজেদেরকে ইসলামিক দল দাবি করে, তারা তখন বলবে যে দেশে দেখো যুদ্ধ শুরু হয়ে গেছে, গাজাতুল হিন্দ শুরু হয়ে গেছে, আর এখন আছে মানুষ নির্বাচন নিয়ে। তো এটা কিন্তু তারা বলতে পারে, আর এরকমটাই হবে তার 90% সম্ভাবনা তৈরি হয়েছে ইতিমধ্যে। ঘন ঘন পাকিস্তান সামরিক কর্তা এবং পাকিস্তানি মন্ত্রীদের বাংলাদেশ সফর। আরেকটি জিনিস কি আপনি খেয়াল করেছেন যে এই যে পাকিস্তানি উপসেনাপ্রধান যে গতকাল বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠকটি করলো, সেই বৈঠকে তিনি কিভাবে তার যে হাতের লাঠি বা ছড়ি, এটা আর্মির জেনারেল, ব্রিগেডিয়ার এদের হাতে থাকে, উচ্চ শ্রেণীর যেসব সামরিক কর্মকর্তারা আছে, বেসামরিক পুলিশদের ভিতরেও আছে, তার লাঠি ব্যবহার করে। এটা তাদের অধীনস্থদের কমান্ড দেওয়ার জন্য তারা একটি লাঠি ব্যবহার করে থাকে, যেটাকে কমান্ডিং স্টিক বলে। তো সেই লাঠি নিয়ে আমাদের দেশের অবৈধ হলেও তো প্রধান উপদেষ্টা তুমি, যদিও সাংবিধানিক প্রধান উপদেষ্টা নামক কোনো পদ নাই, কিন্তু সেই পদের লোকের সাথে দেখা করতে গেছেন না এবং লাঠি হাতে করে। এমনটা মনে হচ্ছে যে একজন মাস্টার তার সার্ভেন্টের সাথে বৈঠক করছেন, অথবা একজন মনিব তার চাকরের সাথে বসে আছে, এমন একটা যে আগে ব্রিটিশরা যেভাবে ছড়ি দ্বারা তাদের চাকরদের পরিচালনা করত বা পালিত পশু চালিত করতো লাঠি দ্বারা, সেই রকম একটা অবস্থা। তো এটা বাংলাদেশের জন্য অপমানজনক, বাংলাদেশের রাষ্ট্রের জন্য অপমানজনক। সেই 1971 সালে পূর্ববর্তী সময়ে যেভাবে পাকিস্তানি সামরিক কর্মকর্তারা বাংলাদেশের রাজনৈতিক নেতাদের সাথে, তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজনৈতিক নেতাদের সাথে যেভাবে শিষ্টতা বজায় রেখে বৈঠক করত, সেটার কিন্তু এখানে হয় নাই। এখানে যে বৈঠকটি হয়েছে মনে হচ্ছে যে মনিবের সাথে ভৃত্যের বৈঠক। আর মনিব হচ্ছে পাকিস্তানি সেনা বাহিনী আর ভৃত্য হচ্ছে ডক্টর ইউনূস, এমনটি দেখা গিয়েছে। তো তাদের এই যে ঘন ঘন বাংলাদেশে যাতায়াত, এটা তো নিশ্চয়ই ভালোভাবে নিচ্ছে না, এবং তারাও যে বিনা কারণে ঘন ঘন বাংলাদেশ সফর করছে এমনটিও না। এখানে তাদের নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে এবং সেটা তো জাতির সামনে স্পষ্ট না কি কারণে তারা আসছে, এগুলো তো জাতির সামনে ক্লিয়ার করছে না তারা। তাদের এই সফরগুলোর মাধ্যমে তারা নিশ্চয়ই ভারত বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত এবং বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। তো ভারত তো একটি সার্বভৌম দেশ এবং তার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হইতে পারে এমন কোনো কার্যকলাপ যদি অন্য কোনো দেশ দ্বারা পরিচালিত হয় বা অন্য কোনো দেশের ভূমি ব্যবহার করে হয়, সেক্ষেত্রে ভারত তো চুপ করে বসে থাকবে না। তারাও তাদের প্রতিরক্ষার জন্য এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদের প্রতিরক্ষা বাহিনীদেরকে সচেষ্ট রাখবে, সজাগ রাখবে। এবং এমন হতে পারে যে এমন কোনো পরিকল্পনা যদি হয়ে থাকে যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতে আক্রমণ করার পায়তারা করছে পাকিস্তান সেনাবাহিনী, সেক্ষেত্রে ভারত আগাম হামলা করে দিতে পারে বাংলাদেশে, এমনটি হওয়া অস্বাভাবিক কিছু না। অথবা এমন কিছু হইতে পারে যে ইলেকশনের আগে আগে বাংলাদেশ থেকেই পাকিস্তানি সেনাবাহিনী ভারত আক্রমণ করলো আকাশপথে কিংবা ভূমি ব্যবহার করে, সেক্ষেত্রে ইলেকশন হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই। কিন্তু এদিকে তো বিএনপি এবং জামাত এবং সমমনা দল যারা আছে তাদের তো মনোনয়ন বাণিজ্য চলমান রয়েছে, বিভিন্নভাবে মনোনয়ন বাণিজ্য তারা করে নিচ্ছে। তারেক রহমান এর আগেও করছে, এখনো করবে। কিন্তু আমার প্রেডিকশন বলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, কোনোভাবেই ইলেকশন হবে না, ফেব্রুয়ারিতে ইলেকশন করা সম্ভব নয়।
ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার কোনো সম্ভাবনা নাই। যারা ভাবছে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, নির্বাচন হবে, তারা বোকার স্বর্গে বাস করছে। এই ডক্টর ইউনূস এত সহজে ক্ষমতা ছাড়বে না। এত সহজে ক্ষমতা ছাড়ার জন্য তিনি ক্ষমতায় আসে নাই। তাকে তার পিছনে ইনভেস্ট করছে যে জর্জ সরোস এবং তার পুত্র, তারা বাংলাদেশ থেকে মুনাফা নিবে এবং তারপরে তাকে ছাড়বে। বাংলাদেশকে খোকলা করার আগে তারা ডক্টর ইউনূসকে ছাড়বে না। আমরা ছাড়াবো তাকে, কিন্তু সে ছাড়তে চাইবে না। যে সহজে সে ইলেকশন দিয়ে চলে যাবে এমনটি হবে না। তার যে মার্কিন স্বার্থ রক্ষা করার জন্য, ডিপ স্টেটের স্বার্থ রক্ষা করার জন্য তাকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের স্বার্থ রক্ষার জন্য তিনি শেষ পর্যন্ত কিন্তু থাকবেন। তিনি ইলেকশন দিয়ে সরে যাওয়ার কথা বললেও তিনি ইলেকশন দিবেন না। তিনি ইলেকশনের আগে একটা বড় কাহিনী তিনি ঘটাবেন, এটা নিশ্চিত থাকুন। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।